নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
এখন সকাল সাড়ে ছটা বাজে, আমি আর মামনি হাঁটতে বেরিয়েছি। কমপ্লেক্সের নিচেটাই অনেকটা জায়গা আছে আর বেশ ভালো লাগে হাঁটতেও।
হ্যাঁ, আমার তো সকালে হাঁটা অভ্যাস, না হাঁটলে একটু অসুবিধা হয়।
হ্যাঁ, তো এখানটা অনেকটাই রাস্তা, এখানে এক ঘন্টা মতন হেঁটে নেবো, তারপরে উপরে চলে যাবো আবার। আর একদিন তোমাকে নিয়ে পাশের যে পার্কটা রয়েছে ওখানে যাব, ওখানেও বেশ সবাই হাঁটতে আসে, ওটা ছটার থেকেই খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আজকে বৃষ্টি হয়েছে বলে আরো ভালো লাগছে হাঁটতে, ঠান্ডা একদম, ওয়েদারটা খুব সুন্দর, আর ভিতরটাও খুব সুন্দর, গাছপালা ভালো লাগছে, পাখি ডাকছে সকাল সকাল, কি সুন্দর।
হ্যাঁ, হাওয়াটা আসছে। হ্যাঁ, হুম।
বাড়ি ফাড়ি সব
কোনখানটাতে ডাকছে বলো তো পাখিটা, এত সুন্দর,
আর কোন গাছে আছে এটা?
কত জোরে। এই দিকটা দিয়ে ওই যে ওখানটাতে পুজো হয়।
হুম, দুর্গা পুজো হয় না?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আর এখন এটা এক্সিট গেট করেছে।
এই বছর যদি এখানে থাকি তাহলে এখানে এসে দুদিন থাকবো, মেদিনীপুরে দুদিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ, বেশ। কলকাতার ঠাকুরগুলো দেখাবে। আগেরবারে আমরা একটা ঠাকুর দেখেছিলাম, চারিদিকে তো ভিড় হয়ে যায়।
না, আগে থেকে দেখতে হবে বুঝলি তো, চতুর্থী পঞ্চমী থেকে এখানে ঠাকুর দেখে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে দেখতে। হুম, বাহ কি সুন্দর ফুল হয়েছে।
এই দেখ, এইদিকে ফুল দেখ কত কি সুন্দর।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট পিঙ্ক পিঙ্ক ফুল।
এই গাছটা কি গাছ চিনিস?
না,
এটা কামরাঙ্গা গাছ, সে লম্বা লম্বা হয় না, একটু টক টক খেতে।
ও বাহ, ফলগুলো। হ্যাঁ,
ভালো ভালো গাছ আছে দেখছি তোদের।
বাহ।
সকালবেলার সুন্দর ওয়েদারে মর্নিং ওয়াক করে আমরাও চলে এসেছি। মামনি ওইদিকে স্নানে গিয়েছে আর এদিকে আমি একটু ব্রেকফাস্টের প্রস্তুতি করছি। তবে সকলের সাথে আজকে ব্রেকফাস্ট করতে আর পারবো না, কারণ আমার তো আজকে অফিস রয়েছে আর এখন আমার শিফট চলছে সকাল নটার থেকে সন্ধে ছটা অবধি। কালকে রাত্রির বেলা রুটি করবার সময় মামনি এই পরোটাগুলোকে ভালো করে সেঁকে রেখে দিয়েছিল, এগুলোকে একটু ঘি ব্রাশ করে এখন ভেজে নিচ্ছি। এই বুদ্ধিটা আমাকে প্রথম মামনিই দিয়েছিল, কারণ রোজ রোজ তো অফিসে একই খাবার নিয়ে যেতে ভালো লাগে না, আবার সকালবেলা অতটা সময়ও থাকে না যে নতুন কিছু তৈরি করে নিয়ে যাব। তো সেই জন্য মামনি বলেছিল যদি কখনো কোথাও যাওয়ার তাড়াহুড়ো থাকে বা সকালবেলা অফিস যাওয়ার এরকম তাড়াহুড়োর সময় আগের দিনের থেকে পরোটাগুলোকে সেঁকে রেখে দিবি, পরের দিন সকালবেলা ঘিয়ে বা তেলে ভেজে নিলেই হলো, কাজও কমলো আর সাথে ভালো খাবারও খাওয়া হলো।
আজকে আমি আটার পরোটাই নিয়ে যাচ্ছি। আমার ময়দার পরোটার থেকে আটার Paratha খেতেই খুব ভালো লাগে জানেন। আর তাছাড়া তো ময়দা খাওয়া ঠিকও নয়, তাই যত সম্ভব পারি ময়দাটা অ্যাভয়েডই করি। আজকে পরোটার সাথে ভেবেছি একটু Alu bhaja নিয়ে যাব, সেই জন্য অল্প একটু সর্ষের তেলের মধ্যে একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিলাম অল্প জিরে। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি অল্প হলুদ আর পরিমাণ মতো নুন। তারপর লো ফ্লেমে খানিকক্ষণ চাপা দিয়ে রাখবো ওটা সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে ততক্ষণ আমি পরোটাগুলোকে প্যাক করে নিই। চলুন, একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে র্যাপ করে পরোটাগুলোকে নিয়ে নিলাম, তাতে যে তেলটা আছে সেটাও এর মধ্যে ভালো করে শোক হয়ে যাবে। এদিকে অনেকটাই ভাজা হয়ে এসেছে আলুটা, তাই এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এতে না স্বাদটা খুব ভালো লাগে জানেন। চলুন এবার আমার বাকি টিফিনটা প্যাক করে নিই, সাথে একটা ফলও নিয়ে নেবো। আমার কাছে আজকে আপেল ছিল, ওটাই নিয়ে নিচ্ছি। আর মামনি আর রাজার ব্রেকফাস্টটাকেও আমি হটপটের মধ্যে রেখে দিলাম। এবার যাওয়া যাক।
দুর্গা দুর্গা, যাও ছেড়ে দেবে আজকে বলেছে তোমার কর্তা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে।
ঘড়িতে এখন সাড়ে আটটা। অফিস থেকে ফেরবার পর একটু স্ন্যাক্স আর চা খেয়ে আমি আর মামনি বেরিয়ে পড়ছি। বাড়ির গ্রসারিগুলো কয়েকদিন হলো বাড়ন্ত হয়েছে, তাই একটু গ্রসারিও কিনে নেবো, আর সামনের গ্রসারি স্টোরটার থেকে মামনিকে একটু ঘুরিয়েও আনবো।
চলো তাই কত তরমুজ দেখো বাইরেই, তরমুজ, ওইদিকে আলু পেঁয়াজ আছে।
চলে এসেছি রিলায়েন্স ফ্রেশে। এটা আমাদের ফ্ল্যাট থেকে ওই দু মিনিট মতন হাঁটা পথ। এখান থেকেই আজকে একটু সবজি নিয়ে নেবো, আর সাথে যা গ্রসারির জিনিসপত্র দরকার সেগুলো নিয়ে নেবো। আর ভেবেছি মামনিকে আজকে মন খুলে Shopping করাবো।
বলো কি নেবে? এখানে পাস্তা, ম্যাগি, নুডলসগুলো সব আছে। এদিকে কেলগস, মুসলি, মেয়োনিজ আছে।
মেয়োনিজ আছে বাড়িতে? একটা নিয়ে
মেয়োনিজ একটা ছোট পাতা আছে, একটা নিয়ে নেবো?
আছে। হুম,
নিয়ে নাও। এই দেখো এখানে নানান ধরনের সস, সস এগুলো আচার, তোমার রাবা ইডলি,
বাবার দরকার নেই।
এগুলো উপমা।
এটা এটা বাইরে যেতে কিসে?
কোনটা বলো তো?
ওই তো হলুদ রঙের।
এইটা, এটা ধোকলা মিক্স।
ঢোকলা তো বাড়িতে এমনি বানানো যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটাই রাইস ইডলি,
এত ছোট প্যাকেটে হবে না, একটু বড় দেখ।
একটু বড় দেখে। এইটা নি?
না না বাবা, ডেট দেখ প্রথম।
হ্যাঁ, আঠেরোই অগস্ট অব্দি ডেট আছে, এটা নিয়ে নি।
ঠিক আছে, তাহলে ঠিক আছে। হুম,
এই দেখো বড়ি, মুসুর ডালের, এটা হচ্ছে তোমার মটর ডালের।
আপনারা অনেকেই আমার আগের দিনের গ্রসারি স্টোরের ভিডিওটাতে বলেছিলেন যে এখানে আসলে সাথে করে একটা ব্যাগও ক্যারি করতে, তাই আজকে আমরা আমাদের সাথে একটা ব্যাগও নিয়ে এসেছি। এখানে এই ছোট ছোট পপকর্নের প্যাকেটগুলো পাওয়া যাচ্ছে। কখনো সন্ধেবেলা মুভি দেখতে দেখতে বা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে এটা খেতে দারুণ লাগে, আর এটা একটা হেলদিও অপশান। বাহ, এখানে এই কাঠের হাতাগুলো কি সুন্দর দেখতে দেখুন। তবে এখানকার দাম এটা একশো ষাট টাকা।
ব্ল্যাক সল্ট লাগবে মামানি? হ্যাঁ, এই যে কালো নুন, ব্ল্যাক গুঁড়ো, এটাকে ভাঙতে হবে।
গুঁড়ো নিতে হবে, গোটা নিতে হবে।
আর এটা হচ্ছে তোমার রক সল্ট, সন্দক নুন আছে না?
এই জায়গাটাতে বিভিন্ন ধরনের ডাল, কলাই, ছোলা এগুলো পাওয়া যাচ্ছে। আমরা বাড়ির থেকে মুগ মুসুর ডাল নিয়ে এসেছি, তবে মামনি এখানে একটা দারুণ জিনিস দেখতে পেয়েছে, রমা কলাই। সাধারণত মুদিখানার দোকানে সবসময় এই রমা কলাইটা পাওয়া যায় না, শুধুমাত্র সরস্বতী পুজোর সময় লোকাল মুদিখানার দোকানগুলোতে এটা পাওয়া যায়।
এই চকলেটগুলো মামনি খাবে? এগুলো খুব ভালো। এর মধ্যে ভিতরটাতে নারকোল দেওয়া, উপরে চকলেট, ভিতরে নারকেল। হ্যাঁ খাবে? নিয়ে নি একটা।
এই জায়গাটাতে এসেছি আমরা একটু আইসক্রিম স্কুপ খুঁজছি। যা প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে যদি কোনোদিনও টুকটাক একটু আইসক্রিম বসানো হয় তাহলে ওই জিনিসটার ভীষণ দরকার পড়বে। এখানে রয়েছে নানান ধরনের গ্লাসওয়্যার আর কুকওয়্যারগুলো। সমস্ত জিনিসের ওপরে কিছু না কিছু ছাড়ও রয়েছে জানেন।
এই বক্সগুলো ফ্রিজে রাখার জন্য ভালো, খাবার টাবার রাখার জন্য।
সেই জন্য
হুম,
চলুন, বেশ কিছু গ্রসারি আর কিচেনের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিয়েছি, এবার সবজি নেয়ার পালা। মামুনি জামা কাপড় এগুলো কেনাকাটির থেকেও বেশি গ্রসারি বা বাজার করতে খুব পছন্দ করে, সেই জন্যেই বললাম মামনিকে আজকে মন খুলে Shopping করাবো। এখানে দেখছি টমেটো আঠেরো টাকা কেজি বিক্রি হচ্ছে। বাহ, এখানে দেখুন red cabbage, green cabbage, corn, কত কিছু জিনিস রয়েছে। তবে আজকে আর এগুলো নেব না, আমাদের বাড়ির কাছেই তো, অন্য একদিন এসে নিয়ে যাব। কারণ আজকে তো হেঁটে এসেছি আর ব্যাগ ভারী হয়ে গেলে তখন আবার নিয়ে ফিরতে কষ্ট হবে। এখানে আলু রয়েছে কুড়ি টাকা কেজি। মামনি এখান থেকে একটু আলুও নিয়ে নিচ্ছে। আর আজকে এখানকার অফার ছিল Avocado তেত্রিশ টাকা করে পাওয়া যাচ্ছে, তাই আমি ভাবলাম একটা Avocado ও নিয়ে নিই। মামনি এদিকে একটু পেঁয়াজ নিয়ে নিচ্ছে, এটা হচ্ছে বাইশ টাকা কেজি। বাহ, এখানে আমার Dry kiwi, dried strawberry এগুলোও রয়েছে। এই জিনিসটা আমি আবার প্রথমবার দেখলাম, মনে হচ্ছে এটা রিলায়েন্সের নিজস্ব প্রোডাক্ট, আর এগুলোতে সুগার কোট করা আছে। কি জানি কেমন হবে জিনিসটা। বাহ, এখানে আবার দেখুন একটু নকুলদানাও রয়েছে। যদি কেউ Shopping করতে করতে মনে করে ঠাকুরের জন্য নকুলদানা নিয়ে যাবে, সেও এখান থেকে নিতে পারবে। আর সব থেকে আকর্ষণীয় লাগছে এখানকার কাঁচের জারে এই জিনিসগুলো। ভেতরের জিনিসগুলো তো ভালো ভালোই আছে, নানান ধরনের পিস্তা, কাজু, Chocolates, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগছে এর জারগুলো।
সেই আমাদের আগেকার মুদিখানার দোকানে কাঁচের বয়ামের কনসেপ্ট। যাকে আজকে অনেক কিছু নিয়ে নিয়েছি। চলুন এবার বিলিং কাউন্টারের দিকে যাওয়া যাক, বিল করিয়ে আবার বাড়ি ফিরবো, অনেকটা রাত হয়ে আসছে।
আজকে Reliance fresh থেকে এই যে এত কিছু জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি। একটু চিপস নিয়ে এসেছি, টিস্যু, কাঁচি, আইসক্রিম তোলার যে স্কুপগুলো হয় আইস স্কুপ, আটা, চানাচুর, এখানে চা, আইসক্রিম পেয়েছি একটা। এই ফ্লেভারের আইসক্রিমগুলো আমার খুব ভালো লাগে খেতে। মেয়োনিজ, এখানে একটু চকলেট আছে, দুটো টিফিন বক্স, এগুলো করে ফ্রিজে কোনো খাবার স্টোর করে রাখা যাবে। অ্যালুমিনিয়ামের ফয়েল এখানে নিয়েছি, একটু গুড়ের বাতাসা, তবে এটা Reliance fresh থেকে নিইনি, ওর বাইরের থেকে নিয়েছি গুড়ের বাতাসাটা আর চানাচুরটা। এখানে একটা ধোসার প্যাকেট নিয়ে নিয়েছি, ইনস্ট্যান্ট ধোসা, এগুলো বাড়িতে তৈরি করে খাওয়াই যাবে। একটু পপকর্ন নিয়েছি।
আর তার সাথে রয়েছে শসা, আলু, টমেটো, পেঁয়াজ আর এই যে Avocado, এটা আমি প্রথমবার খাবো জানেন। আর একটা সফট ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি, সেভেন আপ। আর তার সাথে নিয়ে নিয়েছি একটা ঘর মোছার মপ। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।